Hello friends, government job study with মিতে আবার আপনাদেরকে স্বাগত জানাই। ফুড এসআই যে চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ সালে যে মার্চ মাসে সতেরোই মার্চ অনুষ্ঠিত হয়েছে, ফোর্থ শিফটের যে কোয়েশ্চেন, অর্থাৎ সতেরোই মার্চের যে ফার্স্ট শিফট অর্থাৎ ফোর্থ ফোর্থ শিফট টোটালের, সেই ক্ষেত্রে যে সতেরোই মার্চের ফার্স্ট শিফটের যে কোয়েশ্চেন অর্থাৎ টোটালি ফোর্থ শিফট মানে ষোলোই মার্চে তিনটে শিফট হয়েছিল এবং সতেরোই মার্চে তিনটে, তার মধ্যে সতেরোই মার্চের যে ফার্স্ট শিফটের কোয়েশ্চেন এই পর্বে রয়েছে। তো ক্লাসটি যারা দেখবেন অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেল আইকনটি নক করে রাখবেন পরবর্তী এরকমই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ক্লাসগুলি পাওয়ার জন্য। তো দেরি না করে আজকের সেশনটি শুরু করা যাক। আজকের সেশনের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে দু হাজার তেইশে মহিলাদের ফাইভ এস এশিয়া কাপ যেটা, সেই বিজয়ী দেশ হচ্ছে যেটা, সেটা হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ, ভারত নাকি চায়না। হকিতে যে five S Asia championship hockey Asia cup যেটা, সেক্ষেত্রে জয়ী হয়েছে ভারত। নেক্সট কোয়েশ্চেন, দক্ষিণ গঙ্গোত্রী ভারতবর্ষের প্রথম বৈজ্ঞানিক বেস স্টেশন এটা অবস্থিত কোথায়? এটা অবস্থিত হচ্ছে আন্টার্কটিকা। দক্ষিণ গঙ্গোত্রী, গঙ্গোত্রী দক্ষিণ গঙ্গোত্রী, মৈত্রী এবং ভারতী এই তিনটি স্থায়ী গবেষণা কেন্দ্র আন্টার্কটিকায় রয়েছে ভারতের। নেক্সট কোয়েশ্চেন, বিশ্বের সর্বকনিষ্ঠ এবং ভারতের প্রথম পর্বতারোহী যিনি সেভেন সামিট ও আগ্নেয়গিরি সেভেন সামিট আহরণ করেছেন, তিনি অপশন এতে বলছে অমূল্য সেন, বাচেন্দ্রী পল, বসন্ত সিং রায় নাকি সত্যরূপ সিদ্ধার্থ সিদ্ধান্ত। সঠিক অ্যান্সার হয়ে যাবে সত্যরূপ সিদ্ধান্ত। নেক্সট কোয়েশ্চেন, ভারত পূর্ব এবং পশ্চিম ঘাটের সংযোগস্থলে যেটা রয়েছে নীলগিরি, আন্নামালাই, আরাবল্লী নাকি সাতপুরা? সঠিক অ্যান্সার হয়ে যাবে ক্ষেত্রে যেটা, সেটা হয়ে যাবে আমাদের ভারতের পূর্ব এবং পশ্চিম ঘাটের সংযোগস্থলে পূর্ব এবং পশ্চিম ঘাটের সংযোগস্থলে যে পর্বতমালা রয়েছে সেটা হচ্ছে আমাদের নীলগিরি হয়ে যাবে absolutely correct answer. Next question, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয় লোকসভা, রাজ্যসভা এবং রাজ্য বিধানসভার নির্বাচিত সদস্যদের দ্বারা কলেজিয়ামের ব্যবস্থার, অর্থাৎ option A is the absolutely correct answer. Next, কোন গ্রুপের রক্ত সর্বজনীন দাতা সর্বজনীন গ্রহীতা হচ্ছে এবি এবং সর্বজনীন দাতা হচ্ছে ও গ্রুপের রক্ত। এই রক্ত শ্রেণীবিভাগ করেছে ল্যান্ডস্টেইনার। নেক্সট কোয়েশ্চেন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সুশীল কুমার ধারা, সুশীল সতীশচন্দ্র সামন্ত, অজয় কুমার মুখোপাধ্যায়, অমূল্য চরণ মাইতি। সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা শেষ সতীশচন্দ্র সামন্ত। নেক্সট কোয়েশ্চেন, আকবরের রাজসভা বিখ্যাত সঙ্গীতজ্ঞ যিনি ছিলেন তিনি হলেন রামতনু পাণ্ডে বা Tansen. Option A is the absolutely correct answer. Next, তুলসীদাসের লেখা যেটা, তুলসীদাস হচ্ছে যেটা তুলসী দাস তুলসীদাস রচনা করেছিলেন রামচরিত মানস এবং রামচরিত শুধু রামচরিত রচনা করেছিলেন সন্ধ্যাকর নন্দী। নেক্সট কোয়েশ্চেন, গণিতে দু হাজার তেইশে শাস্ত্র রামানুজন পুরস্কার পেয়েছেন যিনি, তিনি হলেন চীনের রুইজিয়াং জুং। নেক্সট কোয়েশ্চেন, বাংলায় দ্বৈত শাসনের প্রবর্তন করেছিলেন রবার্ট ক্লাইভ, হয়ে যাবে ক্ষেত্রে সঠিক অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, ভারতের উপকূল রক্ষা বাহিনীর ডিরেক্টর জেনারেল বর্তমানে রয়েছেন যিনি, তিনি হচ্ছেন রাকেশ পাল। পরবর্তী কোয়েশ্চেন, ভারতবর্ষের কোথায় বিভিন্ন ধরনের প্রবাল দেখা যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ হচ্ছে ভারতবর্ষের সবথেকে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, মাত্র বত্রিশ স্কোয়ার কিমি রয়েছে। নেক্সট, অন্যের জীবনী নিয়ে যিনি লেখেন তাকে ঐতিহাসিক বলে, যিনি ইতিহাস নিয়ে লেখেন তিনি হল ঐতিহাসিক। চরিতকার বা বায়োগ্রাফার হয়ে যাবে ক্ষেত্রে absolutely correct answer. Next question, সর্বাধিক বিশ্বে বৃষ্টিপাত হয়ে থাকে কোথায়? সেটা হচ্ছে মৌসিনরাম মেঘালয়ের। নেক্সট কোয়েশ্চেন, ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতবর্ষের শেষ ভারতীয় গভর্নর বা শেষ গভর্নর যে ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। এবং ভারতের প্রথম ব্রিটিশ শেষ গভর্নর জেনারেল যদি বলা থাকে সেক্ষেত্রে লর্ড মাউন্টব্যাটেন, এবং স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল বলে সেক্ষেত্রে হয়েছে লর্ড মাউন্টব্যাটেন, এবং স্বাধীন ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল এবং যদি বলা হয় থাকে সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী, এবং ভারতের শেষ তথা স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল চক্রবর্তী রাজা গোপালাচারী এবং পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল ছিলেন তিনি। প্রথম যদি বলা হয় থাকে ভাইসরয় যদি বলা হয় থাকে তাহলে হয়ে যাবে লর্ড ক্যানিং। এবং ভারত যখন স্বাধীনতা লাভ করেছিল তখন জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন জে বি কৃপালিনী। নেক্সট, কুমিরের কান্নার অর্থ কী? এটা একটা প্রভার্বস, আচ্ছা যেটাকে হচ্ছে প্রবাদ প্রবচন বলা হয়। প্রাণীদের কান্না, কষ্টের অভিব্যক্তি, মেকি কান্না নাকি উপরের কোনোটি নয়? সঠিক অ্যান্সার হচ্ছে একটা ছিচকি কান্না বা মেকি কান্না হচ্ছে কুমিরের কান্না। নেক্সট, পিতল হলো নিম্নোক্ত ধাতুদ্বয়ের সংকর, সেটা হচ্ছে তামা এবং দস্তা। এটা হচ্ছে পিতল এবং এটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে তামা এবং দস্তা। তামা এবং টিন মিশিয়ে তৈরি করা হয় যেটা টাংস্টেন, যেখানে টিনের তামার পরিমাণ থাকে পঁয়ত্রিশ শতাংশ এবং টিনের পরিমাণ পঁচিশ শতাংশ এবং টিনের পরিমাণ থাকে পঁচাত্তর শতাংশ। নেক্সট, ভারতবর্ষের যে প্রথম নোবেল পুরস্কার পান তথা এশিয়ার মধ্যে তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নোবেল পুরস্কার পেয়েছিলেন গীতাঞ্জলির জন্য উনিশশো তেরো সালে এবং এশিয়ার মধ্যে তথা সাহিত্যে তিনিই প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন। প্রথম আচ্ছা অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন ভারতবর্ষের অমর্ত্য সেন উনিশশো আটানব্বই সালে। প্রথম যেটা ভারতীয় বিজ্ঞানী বা এশিয়ার মধ্যে প্রথম পদার্থবিদ হিসেবে নোবেল পেয়েছিলেন সি ভি রামন উনিশশো তিরিশ সালে এবং মাদার টেরেসা উনিশশো উননব্বই সালে ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, আন্তর্জাতিক নারী দিবস পালন করা হয়ে থাকে আটই মার্চ হয়ে যাবে ক্ষেত্রে সঠিক অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, কোন দেশ ক্লাসে mobile phone, tablet, smart watch ইত্যাদি নিষিদ্ধ করেছে দু হাজার চব্বিশ থেকে? সেটা হয়ে যাবে নেদারল্যান্ড। নেদারল্যান্ড হয়ে যাবে ক্ষেত্রে সঠিক অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা ভারী শিল্পের বিকাশ বিকাশে গুরুত্ব দেওয়া হয়েছিল? সেটা হচ্ছে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা বা প্রশান্ত চন্দ্র মহলানবিশ যে মডেল, যেটা হয়েছিল উনিশশো ছাপ্পান্ন থেকে একষট্টি। এবং প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারল্ড ডোমারের মডেল যেটা যেটা উনিশশো একান্ন থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত ছিল। তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা ফেলিওর হয়েছিল, কারণ পরপর দুটি যুদ্ধে উনিশশো বাষট্টি এবং উনিশশো পঁয়ষট্টি সালে যথাক্রমে ভারত এবং চীনের যুদ্ধে, চীন এবং পাকিস্তানের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছিল। এবং তারপরে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার শেষের দিকে থেকেই ভারতের সবুজ বিপ্লব এবং শুরু হয়েছিল এবং প্ল্যান হলিডে চালু হয়েছিল উনিশশো ছেষট্টি থেকে উনসত্তর, অর্থাৎ উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর, এই তিন বছর প্ল্যান হলিডে ছিল। এবং পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে প্রথম গরিবি হাটাও স্লোগানটি দেওয়া হয়েছিল বা কার্যকরী হয়েছিল। তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল যাদের মধ্যে, সেটা হচ্ছে মোহাম্মদ ঘুরি এবং পৃথ্বীরাজ চৌহানের মধ্যে। এবং তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল যেটা, সেটা হচ্ছে এগারোশো একানব্বই সালে প্রথম তরাইনের যুদ্ধে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়েছিল এবং পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিল। এবং তার পরবর্তী এক বছরের মধ্যেই উনিশশো বিরানব্বই সালে তরাইনের দ্বিতীয় যে যুদ্ধটি হয়েছিল সেক্ষেত্রে কিন্তু জয়লাভ করেছিলেন মোহাম্মদ ঘুরি। নেক্সট কোয়েশ্চেন, কৌটিল্য এ যে গ্রন্থটি রচনা করেছিলেন সেটা হচ্ছে অর্থশাস্ত্র। আর কৌটিল্যের আরেক নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত বা বিষ্ণু শর্মা বা চাণক্য। বিশাখ দত্ত রচনা করেছিলেন যেটা, সেটা হচ্ছে মুদ্রাক্ষস। সূর্য সিদ্ধান্ত হচ্ছে বহার বরাহমিহির এবং আ যেটা হচ্ছে আমাদের ইন্ডিকা হচ্ছে মেগাস্থিনিসের রচনা। নেক্সট, একমাত্র ধাতু যা স্বাভাবিক তাপমাত্রায় তরল অবস্থা থাকে সেটা হচ্ছে পারদ হয়ে যাবে এক্ষেত্রে, অ্যালামগাম বলা হয় থাকে। সবথেকে নমনীয় ধাতু যদি বলা হয় থাকে সেক্ষেত্রে হয়ে যাবে সোনা। আচ্ছা, এগুলি আমাদের জানতে হবে। এবং সবথেকে সফট ধাতু যদি বলা হয় সেক্ষেত্রে হয়ে যাবে সোডিয়াম। নেক্সট, দু হাজার তেইশে এশিয়ান গেমসে ভারতের প্রাপ্ত স্বর্ণপদকের সংখ্যা হচ্ছে উনত্রিশটি। আর এশিয়ান হ্যাং এশিয়ার হ্যাংজাও চীনের হ্যাংজাও শহরে এই এশিয়ান গেমসটি হয়েছিল দু হাজার তেইশে। নেক্সট, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যিনি রয়েছেন বর্তমানে T S justice C T S Sivagnanam, তিনি হচ্ছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এবং ডিওয়াই চন্দ্রচূড় রয়েছেন সুপ্রিম কোর্টের পঞ্চাশতম প্রধান বিচারপতি রয়েছেন। নেক্সট, দু হাজার তেইশ সালে ওমেন্স ইঞ্জিনিয়ারিং এশিয়া যে কাপ সেটা জিতেছে Bharat, Asia Asian women's engineering Asia cup. Next, মহাপরিনির্বাণটা কি? মহাপরিনির্বাণ হচ্ছে যেটা, সেটা বুদ্ধের মৃত্যু এবং বুদ্ধের যেটা সেটা হচ্ছে সংসার ত্যাগ বা গৃহত্যাগটাকে বলা হয় মহাভি নিষ্ক্রমণ, মহাভি নিষ্ক্রমণ বলা হয় থাকে। এবং বুদ্ধের যেটা মহাপরিনির্বাণ একেবারে যেটা দেহত্যাগ বা বুদ্ধদেবের মৃত্যু গৌতম বুদ্ধের যেটা, সেটা হচ্ছে মহাপরিনির্বাণ। এবং যেখান থেকে তিনি ধ্যানে বসেছিলেন সেটাকে বোধিবৃক্ষ বলা হয় তাকে, বোধি লাভ করেছিলেন যেখান থেকে। এবং তার এই ধর্মচক্র, ধর্ম পরিচালনার ব্যাপারটি ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত ছিল।
তার পাঁচটি নীতি ছিল যেটা ধর্মচক্র প্রবর্তন নামে পরিচিত। নেক্সট হচ্ছে বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটে ভূমিক্ষয়, দূষণ, বন্যা নাকি সবকটি? অবভিয়াসলি সবকটি হয়ে যাবে, বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ করা হয় সবকটি। নেক্সট, কলকাতার নাম আলীনগর রেখেছিলেন আলীবর্দী খাঁ, মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা না মীর কাসেম? সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে সিরাজউদ্দৌলা। সিরাজউদ্দৌলা যেটা, তিনি কিন্তু কলকাতার নাম পরিবর্তন করে আলীনগর, এবং আলীনগরের সন্ধি হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সাল, সরি ফ্রেন্ডস সতেরোশো ছাপ্পান্ন সালে। নেক্সট, মানুষের গায়ের রং যেটা, অর্থাৎ কালো, ফর্সা বা যে রঙগুলি হয় গাত্রবর্ণ, এটা নির্ভর করে কোনো উপাদানের উপরে উপাদানের উপরে সেটা হচ্ছে মেলানিন, সিলিকন, ইনসুলিন নাকি কোনোটি নয়? সঠিক অ্যান্সার হয়ে যাবে মেলানিন। নেক্সট কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যে আখের উৎপাদন সবচেয়ে বেশি হয়? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ, এবং চিনি উৎপাদন করে সবথেকে বেশি হচ্ছে মহারাষ্ট্র। ধান উৎপাদন করে পশ্চিমবঙ্গ সবথেকে বেশি এবং হেক্টর প্রতি উৎপাদনে পাঞ্জাব হচ্ছে ফার্স্ট, এবং গম উৎপাদন সবথেকে বেশি করে উত্তরপ্রদেশ এবং হেক্টর প্রতি উৎপাদনে যদি করে সেক্ষেত্রে হয়ে যাবে পাঞ্জাব। নেক্সট, ভারতের প্রথম রিমোট সেন্সিং স্যাটেলাইট বা দূর অনুধাবন উপগ্রহ যেটি, সেটা হচ্ছে P six, P four, I R S I R S one A নাকি কার্টোস্যাট? সঠিক অ্যান্সার হয়ে যাবে I R S one A. Next, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? অবভিয়াসলি সঠিক অ্যান্সার হয়ে যাবে যেটা, সেটা হয়ে যাবে আমাদের শিলিগুড়ি। শিলিগুড়িকে বলা হয় থাকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। আমাদের ভারতবর্ষের প্রবেশদ্বার বা গেটওয়ে অফ ইন্ডিয়া বলা হয় থাকে মুম্বাইকে। মুম্বাইকে বলা হয় থাকে gateway of India, gateway of India বলা হয়ে থাকে। আমাদের দক্ষিণবঙ্গের যেটা পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গের গেটওয়ে বলা হয়ে থাকে বা প্রবেশদ্বার বলা হয়ে থাকে ক্যানিংকে। এগুলো আমাদের জানতে হবে। আচ্ছা, ভারতবর্ষের ম্যানচেস্টার বলা হয়ে থাকে যেটা, সেটা হচ্ছে আহমেদাবাদকে গুজরাটের, এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়ে থাকে কোয়েম্বাটুর তামিলনাড়ুর, এবং উত্তর ভারতের ম্যানচেস্টার যদি বলা হয় তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে কানপুর। নেক্সট কোয়েশ্চেন, মুন্ডা বিদ্রোহের নায়কের নাম কি? জোয়া ভগত, সিধু, বিরসা নাকি কানু? সঠিক অ্যান্সার হয়ে যাবে বিরসা মুন্ডা হচ্ছে মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন। সিধু, কানু, চাঁদ, ভৈরব এরা ছিলেন যেটা সেটা হচ্ছে আমাদের সাঁওতাল বিদ্রোহের নেতা, যেটা সাঁওতাল বিদ্রোহ ছিল উনিশশো পঞ্চান্ন সাল থেকে উনষাট সাল পর্যন্ত, উনষাট। এবং এই যে মুন্ডা বিদ্রোহ যেটা, এটা হচ্ছে বিরসা মুন্ডা এর নেতৃত্বে হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, মেট্রোপলিটন ইনস্টিটিউশন স্থাপন কে করেছিলেন? রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আলেকজান্ডার ডাফ নাকি নবগোপাল মিত্র? সঠিক অ্যান্সার হয়ে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নেক্সট, ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে রয়েছে? সেক্ষেত্রে হয়ে যাবে ভারত এবং চীনের মধ্যে রয়েছে ম্যাকমোহন লাইন। ভারত এবং চীনের মধ্যে রয়েছে ম্যাকমোহন লাইন, এবং ভারত ও পাকিস্তানের মধ্যে রয়েছে যেটা, সেটা হচ্ছে যেটা হচ্ছে র্যাড ক্লিফ লাইন।
ভারত এবং বাংলাদেশের মধ্যে রয়েছে তিন বিঘা করিডর। নেক্সট নেক্সট হচ্ছে Poverty and Un-British Rule of ইন্ডিয়ার লেখক হলেন যিনি, তিনি হলেন Dadabhai Naoroji, Grand Old Man of India নামে পরিচিত। এবং এই দাদাভাই নৌরোজি প্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন ভারতীয় হিসাবে। নেক্সট কোয়েশ্চেন, প্রতি বছর হিরোশিমা দিবস পালিত হয় যে দিনটি, সেটা হচ্ছে ছয় আগস্ট, এবং নাগাসাকি দিবস হচ্ছে নয় আগস্ট, কারণ হিরোশিমাতে ছয় আগস্ট যে লিটিল বয়টাকে বিস্ফোরণ ঘটানো হয়েছিল এবং নয় আগস্ট হচ্ছেন যেটা, সেটা নয় আগস্ট হয়েছিল যেটা, সেটা হচ্ছে ফ্যাটম্যান। আচ্ছা, এগুলো মনে রাখলে আমাদের হয়ে যাবে মোটামুটি। নেক্সট কোয়েশ্চেন, কৃষি এবং গ্রামীণ উন্নয়নের অ্যাপেক্স ব্যাংক হিসেবে কাজ করে থাকে যেটা, সেটা হচ্ছে NABARD, National Agricultural National Agricultural Bank for Rural Development, যেটা উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আচ্ছা, ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে স্টেট। আচ্ছা, ভারতবর্ষের সবথেকে সরকারি যেটা সরকারি মানে যেটা হচ্ছে ভারতবর্ষের যেটা যেটা হচ্ছে প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে সবথেকে বাণিজ্যিক বৃহত্তম ব্যাংক হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এবং রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পঁচিশতম গভর্নর বর্তমানে রয়েছেন শক্তিকান্ত দাস এবং Shaktikanta Das. Reserve Bank of India তৈরি হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, জাতীয়করণ হয়েছিল উনিশশো উনপঞ্চাশ সালে, বর্তমানে হেডকোয়ার্টার রয়েছে মুম্বাই। প্রথম গভর্নর ছিলেন সিডি দেশমুখ। নেক্সট, ছত্রপতি অভিধা নিয়েছিলেন যিনি, তিনি হলেন শিবাজি মহারাজ। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার এজেন্সি নামে পরিচিত ছিলেন? সেটা হচ্ছে অরুণাচল প্রদেশ। উনিশশো সাতাশি সালের আগে পর্যন্ত এটা অরুণাচল প্রদেশ নেফা নামে পরিচিত ছিলেন পরিচিত ছিল। নেক্সট কোয়েশ্চেন, কম্পিউটার আবিষ্কার করেন যিনি, তিনি হলেন চার্লস ব্যাবেজ, হয়ে যাবে এক্ষেত্রে সঠিক অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব, সেটা হচ্ছে সেনা নিবাস, এটাকে কি বলা হয়? ক্যাম্প, ব্যারাক, টেন্ট না তাঁবু নাকি দুর্গ? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটা ব্যারাক। নেক্সট কোয়েশ্চেন, কাবুলিয়ত পাট্টা এটা রচনা করেছিলেন যিনি, তিনি হলেন শেরশাহ। নেক্সট কোয়েশ্চেন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? মণিপুরে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, ভারতবর্ষ উপকূল রক্ষা বাহিনীর ডিরেক্টর জেনারেল কে ছিলেন? সেক্ষেত্রে হয়ে যাবে রাকেশ পাল হয়ে যাবে সঠিক অ্যান্সার। বর্তমানে সিডি সিডিএস রয়েছে ভারতবর্ষের Anil Deshmukh, Anil sorry Anil Chauhan. Chief of defence staff, প্রথম চিফ অফ ডিফেন্স ছিলেন যেটা, সেটা হয়েছে আমাদের ভারতের বিপিন রাওয়াত। বর্তমানে আর্মি প্রধান রয়েছেন যিনি, তিনি হলেন মনোজ রয়েছেন, জেনারেল মনোজ কুমার। এছাড়াও রয়েছেন আর হরি কুমার, তারপরে নৌসেনা প্রধান এবং এয়ারফোর্সে রয়েছে বিবেক রাম চৌধুরী। নেক্সট কোয়েশ্চেনে চলে যাব। শাল বৃক্ষ যেটা, সেটা হচ্ছে একটি পর্ণমোচী বৃক্ষ। নেক্সট কোয়েশ্চেন, ভারতের উপকূল রক্ষা বাহিনীর director general Rakesh Pal, repeat question. আর কোয়েশ্চেন রয়েছে না, সরি। তো এই ছিল সতেরো মার্চের আমাদের যে পঞ্চাশটি জেনারেল অ্যাওয়ারনেস কোয়েশ্চেন ফার্স্ট শিফটের, অর্থাৎ চতুর্থ যে শিফটটা পরীক্ষা হয়েছিল সেই ক্ষেত্রে। যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরকে প্রত্যেকে ক্লাসটি দেখার দেখার ক্ষেত্রে অনুরোধ করবো। একই সাথে নতুন হয়ে থাকলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ জলদি জলদি ক্লাসগুলি পাওয়ার লক্ষ্যে। এবং আমাদের যে প্লেলিস্ট রয়েছে সেখানে কি দেখবেন প্রিভিয়াস ইয়ারের সমস্ত চাকরি পরীক্ষার কোয়েশ্চেনগুলি রয়েছে। এছাড়াও বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথ, রিজনিংয়ের ক্লাস রয়েছে, আপনারা অবশ্যই দেখবেন। আশা করি সেখান থেকে বুঝতে পারবেন যে এখান থেকে কত কোয়েশ্চেন কমন এসেছে। এই কোয়েশ্চেনগুলি প্রায়ই আমি করিয়েছিলাম, প্রায় পঞ্চাশটি কোয়েশ্চেনের মধ্যে পঞ্চান্ন আমার যে জেনারেল অ্যাওয়ারনেস সিরিজ ছিল তার মধ্যে থেকে প্রায় চল্লিশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা কোয়েশ্চেন প্রতিটা শিফটে কমন এসেছিলো। তো thank you so much for watching this video. All the best for everyone.